Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর বুঝতেই পারছো টাইটেল থাম্বনেল দেখে আর এখন আপাতত রান্নার প্রিপারেশন দেখে যে কী হতে চলেছে। আর আমার বাড়িতে হচ্ছে আজকে রান্না পুজো। আজকে হলো ষোলো তারিখ রাত্রিবেলা, তো রান্না পুজো চলছে, এখানে সব কিছু জোগাড় চলছে। এখানে দিদুভাই এখন কচু সেদ্ধ হয়ে গেছে, তো মা ওদিকে কচু সেদ্ধ করছে আর দিদুভাই এখানে কচুটাকে একটু মাখিয়ে মুখিয়ে জল বের করে রাখছে। আর ওদিকে মা আমাকে দেখাতে এনেছে, দেখ দেখ এখানে আমার আলু ভাজা, পটল ভাজা, না আলু কুমড়ো আর নারকেল ভাজা হয়ে গেছে। তো আমিও সেটা দেখলাম। আর তারপরে দেখতে গেলাম যে এরা এখানে কি করছে। এরা দুটোতে এখানে গল্প করছে, অভি ওয়ার্ক ফ্রম হোম করছিল। তো এখানে আমার মাকে দেখতে এলাম, মানে আমার কাজ হচ্ছে ক্যামেরা নিয়ে ঘুরে ঘুরে বেরিয়ে একটুখানি দেখা যে কে কী করছে। তো মা এখানে মুখ বিকৃতি করে ডাল করছে, কারণ অনেকটা রাত হয়ে যাচ্ছে রান্না করতে, রান্না শেষ হচ্ছে না। তো সেটা একটা চিন্তা আছে মাথায় যে এতগুলো লোক খাবে, আর এমনিও মার এত কিছু করলে মার মাথায় যন্ত্রণা শুরু হয়ে যায়। তো মা মাথা ব্যথা করছিল, তো সেই ফাঁকে মাথা ব্যথা করছিলো যে ফাঁকে সেই ফাঁকে মা রান্না থেকে হাত ধুয়ে নিয়েছিল, দিদুভাইকে পায়েস করার দায়িত্ব দিয়েছিল, আর দিদুভাই পায়েস বানিয়ে কাঁপিয়ে দিয়েছে। তো এখানে হচ্ছে ডাল, ডালের প্রিপারেশন চলছে। এই ডালটা খুবই ভালো হয়, মানে বসে যায় তো খুব ভালো লাগে খেতে। তো এখানে দেখো পূর্ণ হাঁড়ি পূর্ণ ভাত, আর এখানে এখন কচু হচ্ছে সবার শেষ। এই কচু হতেই রাত বারোটা বেজে যাবে। যখন খাবার দাবার পুরো রান্নাবাটি কমপ্লিট হলো তখন বাজে হচ্ছে ঠিক রাত বারোটা। রাত বারোটার সময় আমাদের শঙ্খ বাজলো। তারপর আস্তে আস্তে সবার খাওয়া দাওয়া হতে হতে পৌনে একটা, একটা হয়ে গেল রাত্রিবেলা। তো এখানে মার কচু তো চলছে প্রিপারেশান। লাস্টে মা কচু নাড়তে নাড়তে মা হাঁপিয়ে গেছে, মার হাত ব্যথা হয়ে গেছে, তো মা হাত চেঞ্জ করে দিয়েছে। এখন কচু নাড়ার দায়িত্ব দিদু দিদুভাই। তো আপাতত কচু টচু রেডি, তো সবই রেডি মোটামুটি। পায়েস ভাজা, নরকম ভাজা, কচু ভাত, চালতার চাটনি, তারপর এখানে ডাল, তো সব কিছু দিয়েই চলো। এবার রাত বারোটার সময় এখানে সবাই এখন খেতে বসেছে। এখানে পরের দিন সকালবেলা মা পুরো রান্নাঘর মুছে গ্যাসের ওপরে ফুল দিয়ে ঠাকুর নমো করে আজকে তো অরন্ধন পালন করা হবে। তো সকালবেলা আমরা এখন একটু পান্তা ভাত খেয়ে নেবো। আর এই পান্তা ভাত খেয়ে অরন্ধন পালন করে বিশ্বকর্মা পুজো দিয়ে দুর্গা পুজোকে আগমন জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা করবো পরের ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।